একটি জীবন কেড়ে নেওয়া হলো। শিক্ষাঙ্গনে এই ধরনের কর্মকাণ্ডকে আপনারা কিভাবে দেখেন?
কোনো অনৈতিক কর্মকাণ্ডকেই তো আমরা ভালো চোখে দেখি না। আমরা হচ্ছে সাম্য মানবিক মর্যাদার বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্যই তো আমরা এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যে সৃষ্টি, এটা আমরা করেছি। এখন আমরা এই সাম্য মানবিক মর্যাদার বাংলাদেশের কথা বলি এবং সাম্য মানবিক মর্যাদার যে বাংলাদেশ, এটা কায়েমের কথা বলি। এখন যারা হচ্ছে এই মবের কথা বলে বা মবক্রেসির কথা বলে, যারা হচ্ছে বিভিন্ন ধরনের উস্কানি এবং বিভিন্ন ধরনের সহিংস কর্মকাণ্ড করতেছে, আমরা তাদেরকে অবশ্যই মানে যারা ইন্টারিম গভর্নমেন্ট আছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা উচিত। এখন ইন্টারিম গভর্নমেন্ট যদি তাদেরকে হচ্ছে যথাযথ ব্যবস্থা না নেয়, তাদের বিরুদ্ধে যদি যথাযথ ব্যবস্থা না নেয়, তাহলে তো এটা দিনকে দিন বাড়তেই থাকবে। তারা যদি এটার ব্যাপারে যথাযথ পদক্ষেপ নেয় এবং ছোটো ছোটো ব্যাপারগুলো আগে থেকেই আরও সতর্ক থাকে, তাহলেই তো এই ব্যাপারগুলো সমস্যার সমাধান হয়ে যায়। আমরা দেখলাম পহেলা বৈশাখে চারুকলা ইনস্টিটিউটে হচ্ছে শেখ হাসিনার যে ইয়াটা বানানো হয়েছিল, এটা হচ্ছে রাতে রাতে এসে একজন আইসা পুরাই ফেলছে। কিন্তু এইটা তখন এইখানে সবচেয়ে বেশি নিরাপত্তা দেওয়ার দরকার ছিল এই চারুকলা ইনস্টিটিউটে, কিন্তু আমরা দেখলাম নিরাপত্তার অভাবে এইখানে হচ্ছে এত গুরুত্বপূর্ণ একটা জায়গায় গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে পুড়িয়ে ফেলার ব্যবস্থা করে। তেমনইভাবে আমরা যদি দেখি ওই প্রাইম এশিয়া ইউনিভার্সিটির 223 ব্যাচের টেক্সটাইল বিভাগের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ, যে আমাদের ছাত্রদলের একজন সক্রিয় কর্মী, তাকে হচ্ছে এক তুচ্ছ একটা ঘটনা নিয়ে ছুরিকাঘাত করে তাকে হচ্ছে হত্যা করা হয়েছে। আমরা হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এই ব্যাপারে একদম ইন্টারিম গভর্নমেন্টকে একদম সতর্কতার সহিত বলে দিতে চাই, আপনারা যদি এই ব্যাপারে যথাযথ পদক্ষেপ না নেন, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই ব্যাপারে আরও হচ্ছে আমরা আজকে হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়ে একটা মানববন্ধন করেছি। আমরা হচ্ছে সামনে এই পারভেজের বিচারের দাবিতে আমরা হচ্ছে আরও সামনে অন্যান্য যে প্রোগ্রাম থাকে, কিভাবে হচ্ছে প্রোগ্রাম আদায় করে নিতে হয় আমরা এটা বা বিচার আদায় করে নিতে হয় এটা আমরা জানি। এবং আমরা হচ্ছে হাসিনার আমলেই, হাসিনার রেজিমের আমলেই তো আমরা আসলে কাউকে ভয় করে কথা বলিনি, আমরা হচ্ছে হাসিনার গুলির সামনে হচ্ছে কথা বলেছি। তো এই ইন্টারিম গভর্নমেন্টকে যেহেতু আমরা নিজে বসিয়েছি, তার মানে ইন্টারিম গভর্নমেন্টকে তো আমাদের ভয় পাওয়ার তো সুযোগ নেই। আমরা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টকে এখনও সহযোগিতা করি এবং সহযোগিতার মাত্রা থাকবে, কিন্তু এর মাধ্যমে আমরা আমাদের যে বিচার ব্যবস্থা, বিশেষ করে পারভেজের যে বিচার ব্যবস্থা, বিচারের বিষয়টা, এটা আমরা আদায় করার ব্যবস্থা করবো। এবং আমরা চাই ইন্টারিম গভর্নমেন্ট আমাদের কঠোর কর্মসূচি দেওয়ার আগেই তারা হচ্ছে ব্যবস্থা নিয়ে নিক, তাহলেই আমরা এই ব্যাপারে হচ্ছে আমরা সন্তুষ্ট থাকব।
আমরা দেখেছি যে যাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে তারা কেউ প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী না। আসলে বাহিরের স্টুডেন্ট এসে অন্য একটি ইউনিভার্সিটিতে এই ধরনের হত্যাকাণ্ড চালালো, এটা কতটা বিশ্ববিদ্যালয়কে প্রভাবিত করে?
এটা তো অবশ্যই বিশ্ববিদ্যালয়ের শিক্ষাখাতকে প্রভাবিত করে, শিক্ষা ব্যবস্থাকে প্রভাবিত করে। কারণ বাইরের কেউ যখন এসে এইখানে হচ্ছে আমার বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীকে ছুরিকাঘাত করে হত্যা করে, তখন তো অবশ্যই বোঝা যাচ্ছে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা কত ভঙ্গুর অবস্থায় আছে। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে আমার ভাইকে যখন হত্যা করা হয় তখন অবশ্যই তো আমি এটার প্রতিবাদ করব। তারপরে হচ্ছে সে আমার ছাত্রদলের একজন ভাই, ওইটা তো আছেই। তার মানে আমার যে ভাইয়ের যে হত্যা, ভাইয়ের হত্যার বিচারের দাবিতে তো আমরা আমাদের জায়গা থেকে সোচ্চার সবসময় ছিলাম। এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদ্দেশ্যে আমাদের একটা কথা থাকবে, বিশ্ববিদ্যালয়গুলোতে বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং সাধারণ যে শিক্ষার্থী আছে তাদেরকে যথাযথ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। কারণ আমরা যতটুকু জানি ওই যে পারভেজ হচ্ছে তার ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট একজন ছেলে। এখন তার মতো একটা মেধাবী একটা ছেলেকে যখন এই তুচ্ছ একটা ঘটনাকে নিয়ে একজন টুকাই লোকজন বা কিশোর গ্যাংয়ের লোকজন 100, আমরা যেটা বলি ওই যে ওই মোহাম্মদপুর ওই আদাবর ওই কেন্দ্রিক নাকি 138 নাম্বার ওই যে মানে কিশোর গ্যাংয়ের নাম, তো ওরা হচ্ছে আধিপত্য বিস্তার করতেছে। এখন তারা যদি আইসা একটা বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে যে এখন পর্যন্ত ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট, তাকে হচ্ছে ছুরিকাঘাত করে হত্যা করে ফেলছে, তার মানে এই যে তখন বোঝা যাচ্ছে কি তারা তো আর এটা বুঝতেছে না যেই ছেলেটা ছুরি দিয়ে ইয়া দিছে সে তো মানে হয়তো তার শিক্ষা ব্যবস্থা একদমই নাই, সে হয়তো জানেও না তার যে মর্যাদা কতটুকু সমাজের কাছে। এজন্য আমাদের দাবি থাকবে, আমাদের ওই যে নিরাপত্তা বাহিনীর কাছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমাদের দাবি থাকবে দেশের নিরাপত্তা ব্যবস্থা কিভাবে নিশ্চিত করা যায়, কিভাবে আরও সুন্দর করা যায়, দেশের মানুষকে কিভাবে হচ্ছে নিরাপত্তার চাদরে ডেকে রাখা যায়, এটা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সরকার অন্যান্য যারা হচ্ছে মন্ত্রণালয় অধিদপ্তর যারা এই ব্যাপারে দায়িত্ব যা আছে তাদেরকে হচ্ছে এইটা নিশ্চিত করতে হবে, যাতে হচ্ছে মানুষের জীবনের নিরাপত্তাটা যাতে হচ্ছে সবার আগে হচ্ছে এই সরকার নিশ্চিত করতে পারে।